Good morning, good morning from Pelling. কালকে যেখান থেকে দেখেছিলাম ইচ্ছেগাঁও, ওখান থেকে কালিম্পংটা অনেক, কালিম্পং বলছি, কাঞ্চনজঙ্ঘাটা অনেক দূরে দেখাচ্ছিল, কিন্তু এখান থেকে কাঞ্চনজঙ্ঘা কত কাছে দেখো। আমি কোনো জুম করিনি, বাট কতটা কাছে দেখাচ্ছে। বাহ, হেভি লাগছে। ব্যাক সাইড দিয়ে আসছে না যদিও বা। আজকে আমাদের মেন যে ডেস্টিনেশন সেটা হচ্ছে স্কাইওয়াকে যাওয়া এবং ওর আশেপাশে যে ছোটো ছোটো জায়গাগুলো ওগুলো ভিজিট করা, সেই সমস্ত কিছু ব্লগে শেয়ার করব।
সরো সরো, চুলের সামনে
এখানে এরা দুজন তিনজন রেডি হচ্ছে, ব্যানার্জিও রেডি হচ্ছে। আর এটা আমাদের কটেজ, কটেজ টাইপ রেখেছি লাস্ট দিনে। একটা বাথরুম, কটেজটা বাইরে, এই দেখো এটা হচ্ছে বাইরে থেকে কটেজটা, পুরোপুরি কাঠের ফার্নিশড, হেভি লাগছে। আর থেকে ভালো বিষয় হচ্ছে কটেজ থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, এই যে
এই তো বেরোবো, চুল আসছে, চুলটাই ঘুমের জল।
হেভি লাগছে। এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে, দেখি আজ ব্রেকফাস্টে আমরা সবাই ম্যাগি বলেছি। এই তো সকাল সকাল এইসব গানই ঠিক আছে। চো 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 চো। ও, এটা আমাদের এই কটেজের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার করার জায়গা। হ্যাঁ ভাই,
আরে সোমনাথ উঠে স্নান টান করে পুরো রেডি।
না, আমি উঠেছি অনেক তাড়াতাড়ি, কিন্তু আমি রেডি হয়েছি সবার লাস্টে। আমি রেডি হয়েছি সবার।
এখন আমরা যাচ্ছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশন খেচুপেরি লেক। হ্যাঁ, এটাই প্রোনাউন্সিয়েশন, যদি কোথাও ভুল হয় তাকে মাফ করো। খেচুপেরি লেক, এবং দেন আমরা যাবো স্কাইওয়াকের দিকে। Welcome to Khechuperi lake. Khichupuri না পুরি, আমার স্পেলিংয়েই প্রবলেম হচ্ছে।
ও কি অনির্বাণ না কি নাম ওটা? চলো, ওকে হেভি চোদন দিয়েছে, হেভি চোদন দিয়েছে।
কি অর্ণ
ও কোনো কথাই বলতে পারছে না, বলে আমাকে খালি।
এখানে টুকটাক।
এই
ও, কত টাকা? কিতনে রুপিস পার পার্সন? ঠিক আছে।
7 7 7। এই জল দে না।
বাহ,
এই ভেতরটা
মাছও দেখতে পাচ্ছি ভাই, বড় বড়।
Way too late.
Fish feeding zone. বাহ, কি মাছ ভাই, দেখি তো।
কি রে, টাকা দিতে গেছি, দেখ বেরো, টাকা দিয়েছি তো, বেরো।
বেরোস সালা, 30 টাকা নিয়েছি, একটা মাছ তো দেখবোই দেখবো।
আরে ওই তো ওই পাশে গেলে দেখতে পাবো, ওই তো ওই পাশটায় চলো, ওইখানটায় চলো, কত মাছ। ওই চলো না।
চলো যাও যাও যাও, ওইদিকের মাছগুলো এদিকে চলে এসছে। হ্যাঁ ওদিকেও আছে
বোকা চোদা, এই মাছটা দেখ, এটা রুই কি করে হয় এত কালো?
মাছের কালো না মাছটার গাটা কেমন ছোপ ছোপ আছে।
ওই মালটা। ওটা রুই কে বললো তোকে?
রুই তো ওগুলো।
ওই মাছটা অন্য মাছ।
পালা বাবা যেই মাছ খাই
ভাই, হেভি লাগছে মাছগুলো।
চলো না, মাছই দেখে যাও। এই শর্ট তো যা। এইটুকুনি।
এটার জন্য 30 টাকা।
আরে ওটা দিয়ে উঠতে ওখানে লেখা আছে, ওটা দিয়ে
চ চ চ, এখানে কিছু দেখা নেই।
তিনবারই ইটি,
ওরকম প্রতিবারই হয়,
হ্যাঁ
তিনবারই।
এটা নিয়ম ভাই, এরকম পাথর রাখলে বাড়ি হয়।
উঠেছিল তুমি উঠেছিলে এটাতে?
কোথায় না ভাই, আমি আগের দিন রাস্তায় উঠেছি, ঋষি কোলে আমার প্যান্ট খুলে গেছে। এখানে পাথর রাখলে নাকি বাড়ি হয়। এই দেখতে মনে হচ্ছে অনেকের বাড়ি ভেঙে গেছে ভাই।
দুয়ান্ডু জ্যাকেট নিয়ে এসেছি। আরে গাড়ির মধ্যে ফেলে চলে এসেছি।
ওয়াও
আমার একতলা বাড়ি হবে।
ভাই, এটা কিসের মুখ ভাই?
না ঘুরে ঘুরে দিচ্ছে তো।
এটা কিসের মুখ?
এটা মনে হয় মুঞ্জিয়া।
এই হ্যাঁ
আরে কিছুই না, ওটা গাছটার মুখটা ওরম ছিল, কে এঁকে মুখে মুখ করে দিয়েছে।
আরে একে না ভাই,
ভাই, এরকমই মনে হচ্ছে।
হ্যাঁ কেটে কুটে ওই করেছে।
এটা মুঞ্জিয়া, ব্যানার্জি ঠিকই বলেছে, মুঞ্জিয়াই লাগছে।
সেটা আবার কি?
না না, করতে করতে আল্লাহ বলে এই ফেলে দাও, বুঝেছিস?
ইনকাম না করলেই বাড়ি হয়ে যাবে।
করতে করতে
হয়তো বাটার দিয়ে আগুন জ্বালায় এরা।
এ ভাই, আমরা যদি তাড়াতাড়ি না যাই স্কাই ওয়াকটা কিন্তু এনজয় করতে পারবো না। আগের দিনের মতো কেস খেয়ে যাবো পুরো।
এই তো রাতে কিছু নেই। আবার তুই কোথায়?
ওই চলো দিদা গাড়ি খুলতে
এইটা হচ্ছে খেচুপেরি লেক, তার সামনেই রাজার মন্দির সামথিং। এটাই ভিউ পয়েন্ট এখানকার। ছোট ছোট রিল করেছি, তোমাদের সাথে শেয়ার করবো।
तो आपको देखना है कि सिर्फ प्रैक्टिकली आपको देखना है, ये सिर्फ ये पॉन्ड है और ये दृश्य है नेचुरल से ये घिरा हुआ है, सब पहाड़ी पहाड़ और बीच में एक।
ये राजा है क्या? ये राजा है।
हाँ। <laughs> ना ना, ये बुद्धिस्ट का ये जो है ना,
আচ্ছা জি,
बुद्धिस्ट का जो है ना, बुद्धिस्ट का ये अपना वो ईश्वर है, ठीक है।
মানে আমাদের যেরকম ধর্মের অনেকে যেরকম মুনি সন্ন্যাসী ছিল, এখানকারই।
এই তাহলে বল এই সাইড।
कोई एक दिया है, कोई दो, कोई तीन, चार।
जिसका जितना विश होता है।
हाँ, ये जो बुद्धिस्ट का धर्म है जो है ना, धर्म ये है कि जो वो लोग पिरामिड जैसा ऐसा बनाता है ना, तो एक विश मांगता है वो आदमी, ठीक है, तो विश उसका पूरा हो जाता है, लेकिन सच्चे मन से मांगना है वो, ऐसा है।
আরে জম্মু কাশ্মীরে ওটা তাই বলছিল।
हाँ, अलग से है ये सब, लेकिन एक ही है, ये सब टोटल नूडल्स में आता है ये, लेकिन उन सभी है ना, ये एक प्रकार की है, लेकिन
अच्छा अच्छा, बनाने का तरीका एक ही तो है।
আমি এটা বলতে বলতেই ये क्या है?
टेस्ट अलग अलग है। हाँ, टेस्ट अलग अलग है।
ये
धूप मोमबत्ती আছে।
हाँ, ये भी ऐसा है, ये इधर वो कुछ बालते है।
মা রিল করছে না কিছু করছে?
ভিউটা তুই দেখছিস না,
আরে যা,
পুরো একদম
খিচড়ি পয়েন্ট ভাই, খিচড়ি পয়েন্ট যেটা আছে, এই খিচড়ি পয়েন্ট, খিচড়ি পয়েন্ট যেটা আছে ওটা কিন্তু আসল ওটার জন্য।
দিচ্ছে কি? আচ্ছা,
তুই জিজ্ঞেস কর ড্রাইভার দাকে।
Skywalk Pelling.
ও মত না, এটাকে স্কাই বলে।
ভাই এর থেকে বালিগঞ্জের ব্রিজ বেশি পরিষ্কার।
এটা হাইয়েস্ট, এখান দিয়ে কাঞ্চনজঙ্ঘা, কিন্তু আজকে আমাদের কপাল খারাপ।
রোদটা নেই, রোদটা থাকলে খুব সুন্দর দেখতে লাগতো। এখন আমরা চলে এসেছি পেলিং এর সব থেকে ফেমাস জায়গা স্কাইওয়াকে। কত টাকা?
তুমি ক্যামেরা করো না।
কি চারজন পাঁচজন একজন কি ঢুকছে কি সেটাও কেউ গুনছে না।
এসো। হ্যাঁ ভাই, স্কাইওয়াক বলে এত বড় শূন্য এ ভাই, ডাব্লু ডাব্লু দেখেছি, এটা 0 0।
রোদ ছিল বোধহয়, কেন মার্বেলটা খুব একটা ঠান্ডা নেই।
চলো ওই সাইডটা ঘুরে আসি আগে। তা ভিডিও তোমার মুখ চেঞ্জ হয়ে যাবে,
চুলটা হাতে ঠিক করে দে তো, পাখির বাসা না, ঠিক করবো
ভেতরে ঢুকিয়ে দেবো না। চ, স্কাইওয়াক চলে এসেছি আমরা পেলিং এর ফেমাস জায়গা স্কাইওয়াকে।
না, কখনোই না।
এই দেখো যেখান থেকে দাঁড়িয়েছি নিচ কতটা গভীর দেখাচ্ছে।
ওই চলো, তুমি অত নিয়ে
ওই বাচ্চাটাকে দেখো ভয় পাচ্ছে না, তুমি ভয় পাচ্ছ।
চলো এগিয়ে আসো, এগিয়ে আসো, নাহলে হবে না।
এগিয়ে চলো, এত কষ্ট করছি,
পুরোটা উঠবি।
পুরোটা উঠবি, তারাই চোখটা ফেলে দেবো।
বিশ্বজিতের বিরিয়ানি আজ গলে যাবে।
লোকজন না দোকানের লোক খারাপ হয়েছে,
ফেলে দে, ফেলে দে, ওখানে ফেলে দে।
সুন্দরবনের নামটা চেঞ্জ, সুন্দরবন মন্ডল HWS। তাহলে জালটা কেন পারলি যখন ওখানে আগুন ঢুকিয়ে দেবে মালটা শিখটা ধরে।
হ্যাঁ বাপ,
কষ্টটা কেন করালো আমাকে দিয়ে? ওটাই তো, ওই জন্য আগুনে ঢুকিয়ে
প্রতি বছরের মতো এবছরও অনেক স্মৃতি, অনেক মুহূর্ত নিয়ে বাড়ি ফিরে যাচ্ছি আরও একটা বছরের অপেক্ষায়। এখন ট্রিপ রিগার্ডিং এরকম হয়ে গেছে যে দুর্গাপুজোর মতো অবস্থা হয়েছে, যে এক বছর গেলে আবার দিন গোনা যে পরের বছরটা কবে আসবে। যাই হোক, পেলিং বা west sikkim জার্নি এতটাই ছিল। যদি আমাদের প্রত্যেকটা ব্লগ তোমরা দেখে থাকো, কেমন লাগলো ব্লগগুলো কমেন্টে জানিও। দেখা হবে পরের বছরে এরকমই কোনো একটা জার্নি নিয়ে। আপাতত টাটা।